জানেরা, আপনারা যদি ঠিক হইয়া যান আপনাদের সন্তান ঠিক হবে, আপনারা যদি পর্দানিশি হয়ে যান আপনাদের ঘরে ঘরে আল্লাহর ওলি জন্মগ্রহণ করবেন। কথা ঠিক না বেঠিক? আমি একটা কথাই বলে শেষ দিছি। একদিন হযরতে মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি হাসতে হাসতে বাড়িতে চলে গেছেন। এইবার মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা বলে, ও বাবা মাইনুদ্দিন, তুমি কি জন্যে এত খুশি হইতাছ? আমি তো তোমার কোনো কিছুই বুঝতে পারি না। এইবার বাবা মাইনুদ্দিন বলে, আম্মা গো তুমি কি বুঝতে পারো নাই? এইবার নয় লাখ মানুষ, নয় লাখ বিধর্মী আমি মাইনুদ্দিনের হাত ধরে কলেমা পড়ে মুসলমান হইছে। কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আম্মা জানরা ভালো করে শুনেন, মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা বলে, ও বাবা মাইনুদ্দিন, খুশির কোনো কারণ নাই, খুশির কোনো কারণ নাই। কারণ এই যে নয় লাখ মানুষ তোমার হাত ধরে কলমা পড়ে মুসলমান হইছে, এটা তো তোমার কেরামতি নয়, এটা হইল তোমার মা দুখুনি, অর্থাৎ আমার কেরামত। এইবার মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আম্মা গোড়া কেমন করে হলো, এরা কেমন করে হলো? মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছেন, ও বাবা মাইনুদ্দিন শোনো, ও বাবা মাইনুদ্দিন শোনো, তুমি যখন আমার অদরের মধ্যে দশ মাস দশ দিন আমার গর্ভে ছিলা, আমি জীবনে মিথ্যা কথা বলি নাই, জীবনে আমি নামাজ পড়া ছাড়ি নাই, জীবনে তাহাজ্জুদ পড়া ছাড়ি নাই। আল্লাহর কাছে বলেছি, আল্লাহ রাব্বি লা তাজারনি ফারাদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দান করো। ও মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তুমি শুনে রেখে দাও, তুমি যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হইলা, আমি সংক্ষিপ্ত আকারে কথাগুলো বলতেছি, যেহেতু হুজুর আইসা হাজির হয়েছে। মাইনুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তুমি শোনো, যেদিন আমার গর্ভে থেকে তুমি দুনিয়ার মধ্যে আসলা, আর যেদিন আমি গর্ভধারণ করলাম তোমাকে গো মাইনুদ্দিন, ওই দিন থেকে নিয়া দুইটি বছর আমি তোমাকে দুধ পান করাইছি, আমার বুকের স্থান তুমি পান করেছো গো মাইনুদ্দিন। আমি খোদার কসম করে বলতেছি, তুমি মাইনুদ্দিনের মা, তুমি মাইনুদ্দিনের মা, আমি খোদার কসম করে বলতেছি, একদিনও আমি তোমাকে ওযু ছাড়া বুকের স্থান পান করাই নাই। এটা হলো আমি মাইনুদ্দিনে, তুমি মাইনুদ্দিনের মায়ের কেরামত, তোমার কেরামত না। আমার আম্মা জান আছে, আমার বুবু জান আছে, আমার খালা জান আছে, তাদেরকে হাত ধরে অনুরোধ করে বলতেছি গো আম্মা জান, বাড়ির বগলে যদি কোনো ডেক বাজানো হয় আপনারা ডেকের নাচ দেখবার যাবেন না। এইবার বিয়া শাদির মধ্যে মানুষের ডেক বাজায়, আর এবারই ও বাড়ির সমস্ত মেয়ে মানুষ ওই ডেকের সাথে, ওই ডিজির সাথে সাথে, ওই ডিজির সাথে সাথে, ওই মিউজিকের সাথে সাথে প্রত্যেকটি বাড়ির মাইজা মানুষ নাচে। কথা ঠিক না বে ঠিক? এই কাম করবেন না। আপনারা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মায়ের মতো হয়ে যান, বাসকান্দি সাহেবের মায়ের মতো হয়ে যান, আপনারা রাবিয়া বসরির মতো হয়ে যান, আপনারা বাগদাদি সাহেবের মায়ের মতো হইয়া যান। কথা ঠিক না বেঠিক? আহারে ও আম্মা জান, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, ফিরিওয়ালার দোকানে যাইতে পারি না আম্মা জানদের জন্য, সোনারুর দোকানে যাইতে পারি না আম্মা জানদের জন্য, এনআরসির কাগজ যদি ঠিক করতে যাই তাও আম্মা জানদের ভিড়, কত ব্যাংকে যদি যাই তাও আম্মা জানের ভিড়। আমি আম্মা জানদের হাত ধরে অনুরোধ করে বলতেছি, পাও ধরে অনুরোধ করে বলতেছি, যেমন উল্টা গেলে আহারে আপনারা স্বামীর কথা শুনেন, স্বামীর কথা শুনেন। বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে ছাড়া আল্লাহকে ছাড়া কেউ কে সিজদা দেওয়ার হুকুম দেয় নাই, দেয় নাই, আর দিবেও না, দিবেও না। যদি কোনো মহিলাকে সিজদা করার হুকুম দিত আল্লাহকে বাদ দেয়া, তাহলে মহিলাদেরকে বলতো তোমরা স্বামীর সিজদা করো, স্বামীর পায়ে সিজদা করো। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সিজদা করতে পারে নাই, সিজদা করা জায়েজ দেয় নাই। কিন্তু সিজদা করা যদি জায়েজ না দেয়, তবু কিন্তু একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে রেখে দিয়েছেন। ও আমার আম্মা জানেরা, ও বুবু জানেরা, ও ভাবি জানেরা, ও খালা জানেরা, দিলের কান খেয়াল করে শুনেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর পায়ের নিচে হলো আপনাদের রহমত, স্বামীর পায়ের নিচে আপনার জান্নাত। যত বড় ইবাদত বন্দিগি করুন না কেন, আপনার বাবা মা যদি নাখোশ থাকে কোনোদিন জান্নাতের গন্ধও পাবেন না। যত বড় আম্মা জানরা যত বড় ইবাদতকারী হয়ে যান, ইবাদত করতে করতে রাবিয়া বসরি হইয়া যান, ইবাদত করতে করতে এমনকি বিবি সুমাইয়া হইয়া যান, ইবাদত করতে করতে বিবি খাদিজা হইয়া যান, কিন্তু স্বামী যদি আপনার উপরে নারাজ থাকে গো, আপনার মতো মহিলা কোনোদিন জাহান্নাম ছাড়া জান্নাতে যাবে না, জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। বিশ্বনবী যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার সময় জান্নাতে তো প্রবেশ করেছিলেন, জাহান্নামের নিকটে যাইতে দেহে জাহান্নামের মধ্যে বেশি অংশ খালি মহিলা মহিলা। কারণ হইল আহারে আজকাল যে মহিলা ফিরিওয়ালার কাছে যায়, মহিলারা দোকানে যায়, বাজারে যায়, মার্কেট করতে যায়। বিশ্বাস না হয় বাবাজিরাই এখন এই যে বাজার আছে, এই সবার যে ধর্মসমাজ একটা বাজার করছে, বাজারে যায় যুবক যুবক মহিলা, যুবক যুবক যুবক, তারা স্বামীরাই নিয়ে আসতেছে, ভাইয়ের সাথে আইতেছে, বান্ধবীর সাথে আইতেছে। কথা ঠিক না বেঠিক? এগুলা ইসলামের নীতি না, ইসলামের নীতি না। এগুলা আপনারা ছাড়ুন আর স্বামীর খেদমত করুন, আল্লাহর ইবাদত করুন, পর্দা পুশিদায় থাকুন। আপনারা যদি ভালো হয়ে যান, আপনাদের গর্ভে আল্লাহ বাসকান্দি হুজুরের মতো হুজুর পাঠিয়ে দিবে। আপনারা যদি পর্দা নিশি হয়ে যান, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো মা হয়ে যাবে। আপনারা যদি পর্দা নিশি হয়ে যান, আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো হয়ে যাবেন। কথা ঠিক না বেঠিক? আপনারা যদি আল্লাহর ওলি হয়ে যান, এক হাজার পুরুষ ওলি চাইতে আপনার একটা একটা মহিলা একটা মহিলা ওলি আল্লাহর দরবারে হাজার পুরুষ ওলির চাইতে বেশি উত্তম। কান সুবহানাল্লাহ। আমার আম্মা জানরা অনেক কথা বললাম, আমি লাস্টে একটা কথাই বলে শেষ করতেছি। আম্মা জানরা কোন সময় স্বামীর সাথে রাগ করবেন না। এক নম্বরে আল্লাহর ইবাদত বন্দিগি করবেন, দুই নম্বরে স্বামীর খেদমত করবেন, আহারে পর্দা পুশিদায় থাকবেন। স্বামী যদি ছিঁড়া খেতা এনে দেয় ওইটাই পিনবেন, স্বামী যদি কম দামি জিনিস এনে দেয় ওইটাই পিনবেন। কারণ আপনার যা কিছু পিনবেন মানুষকে দেখানোর জন্য না, লোক দেখানোর জন্য না। আপনার স্বামী যে ড্রেসটা আনছে ওই ড্রেসটা পিন্দা যদি আপনি শান্তি হন, আপনার স্বামী যদি শান্তি হন, আর অন্য মানুষ শান্তি হওয়ার কোনো দরকার পড়বে না। কথা ঠিক না বেঠিক? আমার স্ত্রীকে আমি কম দামে কাপড় নিয়ে যদি আমি ভালোবাসি ওইটাই আমার জন্য যথেষ্ট, আমার স্ত্রীর জন্য যথেষ্ট। কথা ঠিক না বেঠিক? আহারে তুমি যে কাপড় আনছা, কোন অনেক মহিলা আছে স্বামীকে বলে তুমি যে কাপড় আনছাও এটা তো গরিব মানুষও পিনতে না, এটা তো ঠেলাওয়ালাও পিনতে না, এটা তো রিক্সাওয়ালাও পিনতে না। আহারে তোমার স্বামী সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে মাথার কাম পায়ে ফেলাইয়া পাঁচশো টাকা দিয়ে খালি আনছে তুমি পছন্দ করো না, তিনশো টাকা দিয়ে নাইটি আনছে তুমি পছন্দ করো না, আহারে আশি টাকা দিয়ে একটা ব্লাউজ আনছে তুমি পছন্দ করো না। তুমি কিসের জন্য মার্কেটে যাবা? আল্লাহ তোমাকে মহিলা বানাইছে, তোমার তো মার্কেটে যাওয়ার জন্য না। আল্লাহ তোমাকে মহিলা হিসেবে বানাইছে, তোমাকে বাজার করার জন্য নয়। কথা ঠিক না বেঠিক? এখানে বলে আমার বক্তব্য আমি শেষ দিছি। আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লম্বা হয়ে গেছে। যা হোক, খুব অল্প সময়ের মধ্যে ভালো বক্তা ভালো বক্তৃতা দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে অনুরোধ, যাহা বলে উলামায়ে কেরাম সেটা মানার জন্য চেষ্টা করবেন। এখন আপনাদের সামনে সাইফুল ইসলাম একটি দিনী গজল গাবে। আর একটা এর মধ্যে অনুরোধ, যারা দোকানপাটে আছেন ভাইরা, আপনারা দয়া করে আসেন। এত সুন্দর একটা মাহফিল, জান্নাতের টুকরা, আর জীবনে ভাগ্য হবে কিনা, বসার জন্য সুযোগ পাবো কিনা, আমরা কিন্তু গ্যারান্টি দিতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ, দোকানপাটে যারা আছেন রাস্তায় এদিক ওদিকে ঘোরাফেরা করতেছেন, দয়া করে এই মাহফিলে আসেন। কারণ আপনাদের প্রত্যেক প্রত্যেকেরই মুরব্বী ইন্তেকাল করেছে, তাদের জন্য দোয়া হবে। এখানে দেখেন আপনাদের জন্য কত বড় একটা সুযোগ পয়দা করে দিছে, এমন একটা ছেলে মানুষ শোনাবে। এই সুযোগ আমরা যাতে না হারাই তার জন্য আপনাদের কাছে। এখন আপনাদের সামনে সাইফুল ইসলাম একটা গজল গাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যামেরা হয় নাকি?
মাওলার ইশকে জ্বলছে আগুন।